সামনেই একুশে জুলাই শহীদ স্মরণ, এবং সেটি ধর্মতলায় প্রতি বছরের মতো এবছরও হবে এবং তারই প্রস্তুতি সভা আজকে বারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস আয়োজিত। সেই মঞ্চে একেবারে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনারা জানেন যে কল্যাণ ব্যানার্জি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ এবং ভয়েস অফ পার্লামেন্ট। তিনি কিন্তু আজকেও এই সাম্প্রতিক যে ঘটনাবলী আপনারা জানেন যে গতকাল যেভাবে একটি অমানবিক ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে ছাত্রনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্যকে তিনি বেনজির আক্রমণ করে বলেন যে নেতা হওয়া অত সহজ নয়, নেতা হতে গেলে অনেক কিছু গুণ থাকার দরকার এবং যে কলেজে এই ঘটনা ঘটেছে সেই কলেজ ছুটি হয়ে যাওয়ার পর কেন ইউনিয়ন রুম খোলা থাকে এবং সেখানে কি তারা কি করেন এবং নেতারা কেন সেই খোঁজ রাখে না যে একটা ছেলে প্রতিনিয়ত খারাপ হয়ে যাচ্ছে এবং তার জন্য পার্টির বদনাম হচ্ছে, তারা পার্টির কি উপকার করে। আইন আছে, আইন আইনের পথে সেই অপরাধীর শাস্তি বা সাজা দেবে এবং তার ফাঁসি হবেই। এবং
ম্যাডাম, সাংসদ নির্দেশ দিলেন যে সেই অনেকটা যেমন বদলা নয় বদল চাই, এখানেও ঠিক সেরকম একটি নির্দেশ হলো যে ছবি ছিঁড়লে ছবি ছিঁড়ে দিতে হবে ওদেরও, কি বলবেন?
অবশ্যই কেউ যদি গালাগাল করে তো কেউ তাকে মধুর কথা বলবে না, আপনারা জানেন। এক আঙুল দেখালে দশ আঙুল দেখাতে হবে, তাই ইট মারলে পাটকেলটে আমরাও ছুটতে জানি। সাংসদ যেটা বলেছেন একদম ঠিক কথা বলেছেন এবং সেরকমই করতে হবে। আমরা অনেক নিরীহ, অনেক শান্ত, অনেক মার্জিত, তাই আমরা এখনো পর্যন্ত সহ্য করে যাচ্ছি। দিদির নির্দেশ মেনে কিন্তু আমরা এখনো পর্যন্ত চুপ করে আছি। যে দিদি যেমন বদলা নয় বদল চেয়েছিলেন, যার জন্য আমাদের কিন্তু সেই সময়ে বদল হয়ে যাওয়ার পরেও কিন্তু একটা প্রাণও আমরা আমাদের ধরেনি। আমরা চাই না কোনো দিন কোনো মানুষ এরকমভাবে ঝরে যাক। কিন্তু বিগত চৌত্রিশ বছর আগে আপনারা দেখেছিলেন যে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কী ঘটনা ঘটেছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা যেভাবে মানুষের সাড়া নিয়ে, মানুষের ভোট নিয়ে আমরা যেভাবে আমরা দু হাজার এগারোয় এসেছি, আমাদের সেই সময় হলে আমাদের যে সমস্ত ভাইয়েরা মার খেয়েছিল তারা কিন্তু বদল নিতে পারতো, কিন্তু দিদি বদলা নিতে দেয়নি। বদল আমরা আমরা তৃণমূল কংগ্রেস আমাদের এতে এসেছে, কিন্তু দায়িত্বে এসেছে, কিন্তু আমরা বদল নিইনি। বদলা মানুষ বদলা নেয়নি, বদল করেছে। অর্থাৎ সিপিএমকে সরিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসকে এনেছে, প্রতিষ্ঠিত করেছে। তাই দিদির প্রতি মানুষের আস্থা ভরসা আছে। কিন্তু এটা ঠিকই যে রোজ রোজ আমাদের নেতৃত্বদের, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা নেত্রীদের ছবি ছিঁড়বে, গালাগাল দেবে, উল্টোপাল্টা বলবে, সেটা কিন্তু আমরা সহ্য করবো না। আমরা তৃণমূল কর্মীরা এক এক আছি, এক থাকবো এবং গর্জে উঠবো।
দিদি, সামনে একুশে জুলাই, সাংসদের কিছু নির্দেশ ছিল একুশে জুলাই প্রস্তুতি সভা যেহেতু আজকে।
আপনারা দেখলেন তো, সাংসদের নির্দেশ মেনেই তো আমরা আজকে একুশে জুলাইয়ের এই প্রস্তুতি সভা বারো নম্বর ওয়ার্ডে, দিলীপ কয়েল এই ওয়ার্ডের কাউন্সিলর, তার ওয়ার্ডে এইখানে এত সুন্দর প্রোগ্রাম হয়েছে এবং সেই এই এক বারো নম্বর ওয়ার্ডের ভাইয়েরা যেভাবে খেটে এত সুন্দর অনুষ্ঠানটাকে করেছে এবং প্রত্যেকটা জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলা কর্মী থেকে শুরু করে আমাদের ভাইয়েরা থেকে, বোনেরা থেকে এবং দিদি ভাইয়েরা থেকে বয়স্ক মানুষজন পর্যন্ত কিন্তু এই মানে প্রথম দিন থেকে যারা আমাদের তৃণমূল কংগ্রেসটা করেছে তারাও কিন্তু এই সমাবেশে হাজির হয়েছিলেন এই কর্মী সভায়। তাই সকলকে ধন্যবাদ জানাই এবং এবারের একুশে জুলাই অন্যরকম একুশে জুলাই হবে।
সেটাই, thank you.
যখন মেরে খেলে, আমাদের ছোটবেলায় যারা মাঠের সঙ্গে যুক্ত বললো মেরে খেললে তখন এপারের ফুটবলার যারা থাকে তাদের স্কিলের কাজ করে না, তখন তাদের একটু মেরে খেলতে হয়। সুতরাং কেউ যদি মনে করে রাজনীতিতে শিষ্টাচার, সৌজন্য এইগুলোকে ভুলে গিয়ে আমাদের নেতা নেত্রীর ছবিগুলোকে ছিঁড়বে এবং ছিঁড়ে ফেলে দেবে, তাহলে সেখানে দাঁড়িয়ে তো সৌজন্য তো দেখানো যাবে না, সেখানে হবে
বলছি
সেটা একটা অন্য বিষয়, আমরা যাবো একটু প্রেস কনফারেন্স করে।
বলছি থানায় একটা এফআইআর করার ব্যাপার হয়েছে, সেটা সম্পর্কে কি বলবেন?
না, সেটা সম্পর্কে আগে এফআইআর হোক, তারপর বলবো। আপনারা চলুন, আপনারা তো আমরা এরপর পার্টি অফিস যাব, পার্টি অফিস থেকে আমরা থানায় যাব, তো আপনারা গেলে জানতে পারবেন, অসুবিধা নেই। সেটা এমন নয় সেটা গোপনভাবে করা হবে, সেটা সবার সামনেই করা হবে, সেটা আপনাদের জানিয়ে দেওয়া হবে সময় মতো।
পাশাপাশি দিদি একটা সময় বলেছিলেন যে বদলা নয় বদল চাই, সেই বিষয়ের সাথে এই বিষয়ের কোনো
সে বদলার কথা তো এখনো কেউ বলেননি। এখন যেটা বলা হচ্ছে যে আমাদের নেতা নেত্রীর পোস্টার ফেস্টুন বিরোধী দল ছিঁড়ে দিচ্ছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে বলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে বলে গেছেন যে যদি আমাদের দলের নেতা নেত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যদি ছবি ছেড়ে, তোমরাও তাদের ছবি ছেড়ো। এবার এখানে বিভিন্ন প্রশ্ন উঠছে, কেউ কেউ প্রশ্ন করছেন, শুনতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস তো শান্তির পক্ষে, তৃণমূল কংগ্রেস তো এই অশান্তির বাতাবরণ তৈরি করতে চাইছে কেন? তৃণমূল কংগ্রেস কোনো অশান্তির বাতাবরণ তৈরি করেনি। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে, তখনও তৃণমূল কংগ্রেস চুপ করে দাঁড়িয়ে আছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো বলেননি যে যে ছিঁড়ছে তার কলার ধরতে, বলেছেন পাল্টা ছবিটা ছিঁড়ে দিতে, পাল্টা ছবি ছিঁড়ে দেবো, অশান্তির প্রশ্নই ওঠে না। এখন অশান্তি যদি করে ওরা করবে, কারণ এতদিন তৃণমূলের ছবি ছিঁড়েছে, তৃণমূলের মমতা ব্যানার্জির ছবি ছিঁড়েছে, কেউ অশান্তি করতে যায়নি। এবার আমরা নরেন্দ্র মোদীর ছবি ছিঁড়বো, যদি আমাদের ছবি ছেড়ে, আমাদের নেত্রীর ছবি ছেড়ে, তাহলে ওরা যদি মারামারি করতে আসে, যে যেরকম ভাষা বুঝবে সেই ভাষায় উত্তর হবে।
প্রকাশ সামনেই একুশে জুলাই তার আজকে প্রস্তুতি সভা ছিল, কিন্তু সেখানেও দেখা গেল যে নেত্রীর কথা যে বদলা নয় বদল চাই, সেই আঙ্গিকে একটা কথা উঠে এলো, কি বলবেন?
বদলা নয় বদল চাই, এটা তো নেত্রী দু হাজার এগারো সালে বলেছিলেন, সেই বদল মানুষ করেছে এবং তারপরে নেত্রী তার উন্নয়নের মাধ্যমে মানুষের কাছে বিশ্বাস আস্থাটাকে আরো প্রতিষ্ঠিত করেছে। আমাদের একুশে জুলাই হচ্ছে একটা শহীদদের শহীদ স্মৃতি তর্পণ করার দিন। আমরা সবাই সেই শহীদদের স্মৃতি তর্পণ করি আজকের দিনে, মানে একুশে জুলাই। সেই দিনকে আমরা নেত্রীর নির্দেশ যে আমরা আগামী দিনে কিভাবে চলবো সেই নির্দেশটা আমরা গ্রহণ করি এবং নেত্রী যেভাবে আমাদের নির্দেশ দেন আমরা সেইভাবে সেই নির্দেশকে অনুসরণ করি। এটাই হচ্ছে আমাদের কাজ, এটাই আমরা করি।
বিশেষত আজ সাংসদ কি আর কোনো নির্দেশ দিলেন?
হ্যাঁ, সেটা তো সাংসদ আপনারা শুনেছেন যে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, সম্প্রতি যেটা ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন, একটি ছাত্রীর ওপরে যে একটা অমানবিক ঘটনা ঘটেছে, তার আমরা সর্বতোভাবে সমস্ত স্তরে আমরা নিন্দা করেছি এবং সাংসদ এটাই বলেছেন যে আমাদের যারা সহকর্মী, মহিলা সহকর্মী, তারা আমাদের ভরসায় তারা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মসূচিতে আসে, বিভিন্ন কর্মযজ্ঞে থাকে, কেউ জনপ্রতিনিধি হিসেবে থাকে, কেউ রাজনৈতিক কর্মী হিসেবে থাকে। তা আমাদের সকলের উচিত হবে যে তাদেরকে সর্বতোভাবে রক্ষা করা বা তাদের যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর অবস্থার মধ্যে পড়তে না হয় সেইটা আমাদের সজাগ রাখা। সেটাই আমরা আজকে আমার নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমরা পেয়েছি এবং সেই সঙ্গে সঙ্গে রাজনৈতিক কর্মকাণ্ড, আমাদের একুশে জুলাই যে ইতিহাস, যেখানে তিনি নিজে ওই দিন উপস্থিত ছিলেন, সেই ইতিহাসটা যেমন আমরা পুরনো আছি আমাদেরকে যেমন বলেছেন, তেমনি যারা নতুন প্রজন্ম তাদের কাছেও এই ইতিহাসটা তিনি ব্যক্ত করেছেন। এটাই আমরা আজকে তার থেকে গ্রহণ করেছি।
এবারের একুশে জুলাইকে একটু অন্যরকম হতে চলেছে,
কেন
কারণ এই যে বিরোধীদের এত চাপ বা এই যে এই ঘটনা,
বিরোধীদের চাপের কি আছে?
এক একের পর এক যে ঘটনা।
আপনি দেখুন, একটা কথা হচ্ছে যে বিরোধীদের চাপ আমরা কেন বলবো, আমরা তো বিগত যে নির্বাচনগুলো দেখি, বরঞ্চ বাংলার মাটিতে যারা বিরোধী তারা বরঞ্চ চাপে আছে। কেন বলুন, শুধু বাংলার মাটিতেই তো বিরোধী ভারতীয় জনতা পার্টি। আজকে যদি সর্বভারতীয় স্তরে আমরা দেখি যে পাঁচটা উপনির্বাচন হলো, সেই পাঁচটা উপনির্বাচনের মধ্যে চারটেতে ভারতীয় জনতা পার্টি হেরে গেছে। কোথায় হেরেছে? গুজরাটের মতো জায়গায় হেরেছে, পশ্চিমবঙ্গে তো হেরেইছে, দিল্লিতে, পাঞ্জাবে একটা মাত্র সিট তারা জিতেছে, চারটে হেরেছে। তা এটা তারা চাপে, আমরা চাপে না।
না, আমি বলছি সাম্প্রতিক যে ঘটনাবলী প্রকাশবাবু, যেমন ধরুন কালকে যেমন, আজকে যেমন দেখা গেছে বামেদের।
না না, ওটা দেখুন, ওটা আমরা দলীয়ভাবে কোনোভাবে আমরা এই ঘটনাকে সমর্থন করি না। আমরা সর্বতোভাবে এই ঘটনার একদম বুথ স্তর থেকে আর শীর্ষ স্তর পর্যন্ত যত আমাদের কর্মী আছে সবাই এই ঘটনার নিন্দা করছে। এই ঘটনা যাতে না ঘটে তার জন্য আমরা আমাদের সহকর্মীদের সংযত করছি। তা কাজেই এইটুকু দায়বদ্ধতা তো থাকবেই। এটা তো আমাদের প্রতিনিয়ত আমাদের জীবনে, আমাদের পারিবারিক জীবনেও আমাদের এই দায়বদ্ধতা আছে যে আমার বাড়ির সন্তানটা সে যেন সঠিকভাবে থাকে, সে যেন কারোর সঙ্গে খারাপ ব্যবহার না করে, এই দায়বদ্ধতা থাকবে, এটা নিয়েই চলতে হবে।
Thank you.
পাশাপাশি যদি তা না হয় তাকে ল্যাম্পপোস্টে বেঁধে গুলি করে দেওয়ার মতো ঘটনা ঘটত। এবং পাশাপাশি তিনি কিন্তু কর্মী সমর্থকদের উদ্বুদ্ধ করার জন্য আগামী ছাব্বিশের নির্বাচনে চণ্ডীতলা বিধানসভা থেকে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে লিড দেওয়ার ঘোষণা করেন এবং তার পাশাপাশি তিনি আরও বেশ কিছু নির্দেশ দেন দলীয় কর্মীদের। এবং তার পাশাপাশি একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা যেহেতু আজকে ছিল, তাই একুশে জুলাই মিটে গেলে দুর্গাপুজো এবং তারপরই ছাব্বিশের নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান আজকের মঞ্চ থেকে বর্ষিয়ান রাজনীতিবিদ সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times Of News Bangla, আপনাদের কাছে, আপনাদের পাশে।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।